আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to my channel. আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে সুন্দর ডিজাইনের হাতের তৈরি একটি খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে এবং 6 ফিট বাই 7.5 ফিট তৈরি করা হয়েছে, খুব বড় মাপের, এবং 2 ইঞ্চি সলিড কাঠের উপরে এই ডিজাইনটি ফুটানো হয়েছে, মেশিনে তৈরি ডিজাইন। এবং কালারটি এখনো সম্পূর্ণ করা হয়নি। খাটটি বিক্রি করার পরে সুন্দরভাবে কালার করা হবে, আরও সৌন্দর্য ফুটে উঠবে, পুটিং করা হবে সুন্দরভাবে। এবং দেখতে পাচ্ছেন ডিজাইনটি কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। খাটের দুপাশে দুটি আয়সা রয়েছে, দেখতে পাচ্ছেন, আয়সাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। সব মিলিয়ে খাটটি খুব সুন্দর হতে চলেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভিডিওটি সুন্দরভাবে দেখেন, ভিডিওটি সুন্দরভাবে ভিডিও তুলে ধরছি, ভিডিওটি দেখেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।